যদি আপনারা ট্রেনে যাতায়াত করে থাকেন তাহলে আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, সে আপনি এক্সপ্রেস ট্রেন অথবা লোকাল ট্রেন, যেই ট্রেনে যাতায়াত করুন না কেন, ভারতীয় রেলওয়েসের তরফ থেকে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ থেকে কয়েকটি নতুন নিয়ম জারি হতে চলেছে। সেই জন্য পরের বার ট্রেনে ওঠার আগে অথবা টিকিট কাটার আগে অবশ্যই এই নতুন নিয়মগুলো জেনে নেবেন, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো কী কী নতুন নিয়ম জারি হচ্ছে সেটা জানানোর পূর্বে আপনি ট্রেনে নাকি বিমানে কোনটাতে বেশি চড়েন এবং কোনটাতে চড়তে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা রয়েছে যে তৎকাল টিকিটের জন্য রেলের নতুন নিয়ম ঘোষণা, ফার্স্ট জুলাই থেকে আধার ভিত্তিক ওটিপি প্রমাণ বাধ্যতামূলক। এবং এই নিয়মটি কিন্তু শুধুমাত্র তৎকাল টিকিট বুকিংয়ের জন্য, এছাড়া আরও অনেক নিয়ম রয়েছে যেগুলো জারি হচ্ছে ফার্স্ট অফ জুলাই থেকে। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েজ তৎকাল টিকিট বুকিং ব্যবস্থায় গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন ঘোষণা করেছে। নতুন যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প অনুযায়ী কী হবে, এবছরের পনেরোই জুলাই থেকে অনলাইন তৎকাল বুকিংয়ের জন্য আধার ভিত্তিক ওটিপি প্রমাণীকরণ অর্থাৎ আধার বেসড ওটিপি অথেন্টিকেশন বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। অর্থাৎ এবার থেকে আপনি যদি কারোর জন্য অথবা নিজের জন্যে যদি আপনি তৎকাল টিকিট বুকিং করতে চান তাহলে সেক্ষেত্রে আধার ভিত্তিক ওটিপি অথেন্টিকেশন বাধ্যতামূলক হচ্ছে। Computerised passenger reservation system counter এবং অনুমোদিত যে এজেন্ট রয়েছে সেই এজেন্টের মাধ্যমে তৎকাল টিকিট বুক করার জন্য বুকিংয়ের সময় ব্যবহারকারীর দেওয়া মোবাইল নম্বরে ওটিপি প্রমাণীকরণ পাঠানোর প্রয়োজন হবে। অর্থাৎ বুকিংয়ের সময় ব্যবহারকারী অর্থাৎ যিনি বুক করছেন, যার নামে আইআরসিটিসির অ্যাকাউন্ট রয়েছে, তার মোবাইল নম্বরে ওটিপি আসবে এবং ওটিপি পাঠানোর প্রয়োজন পড়বে। রেলমন্ত্রক জানিয়েছে যে জুলাই মাসের এক তারিখ থেকে কেবলমাত্র সেই ব্যবহারকারীরা আইআরসিটিসির ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে অনলাইন তৎকাল টিকিট বুক করতে পারবেন যাদের আধারের সাথে তাদের অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করা রয়েছে। অর্থাৎ যাদের লিঙ্ক করা আছে শুধুমাত্র তারাই এক তারিখ থেকে আইআরসিটিসির ওয়েবসাইট থেকে অথবা আইআরসিটিসি অ্যাপের মাধ্যমে অনলাইনে তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। ঠিক আছে, মূলত এই ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে? যাতে টিকিটের সুষ্ঠু এবং স্বচ্ছ অ্যাক্সেস নিশ্চিত করা যায়। আপনারা সবাই জানেন যে তৎকাল টিকিট বর্তমানে কনফার্ম পাওয়া কতটা মুশকিল হয়ে গেছে। আপনি যদি কোনো দালাল ছাড়া নিজে চেষ্টা করেন তাহলে তো তৎকাল টিকিট আপনি পাবেনই না, এটা কিন্তু জাস্ট ধরেই নেওয়া যায়। তো সেক্ষেত্রে যাতে এরকমটা না হয় তার জন্য নেওয়া হচ্ছে। এছাড়া অ্যাপে এবং ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ খোলার সময়কালে বাল্ক বুকিং রোধ করার জন্য, বাল্ক বুকিং মানে একবারে অনেকগুলো বুকিং, অনুমোদিত ভারতীয় রেলওয়ে টিকিট এজেন্টদের বুকিং উইন্ডো প্রথম তিরিশ মিনিটের মধ্যে খোলার দিনে তৎকাল টিকিট বুক করার অনুমতি দেওয়া হবে না। অর্থাৎ যে এজেন্ট রয়েছে তা সে তারা আর প্রথম তিরিশ মিনিট বাল্ক বুকিং করতে পারবে না, ঠিক আছে। এই বিধিনিষেধ সকাল দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত থাকছে হচ্ছে এসি ক্লাসের জন্য এবং সকাল এগারোটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত থাকছে হচ্ছে নন এসি ক্লাসের জন্য, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখুন এখানে কি বলা হয়েছে, new Tatkal booking rules first of July থেকে এফেক্টিভ হচ্ছে। আধার ইউজাররা শুধুমাত্র এক সাত দু হাজার পঁচিশ থেকে Tatkal ticket via I R C T C website app allowed করা হবে শুধুমাত্র আধার অথেন্টিকেটেড ইউজারদের জন্য। এবং পঁচিশ তারিখ পনেরো তারিখ থেকে তাহলে কি হবে, পনেরো তারিখ থেকে হবে হচ্ছে ওটিপি বেসড আধার ভেরিফিকেশন হবে। এক তারিখ থেকে শুধুমাত্র যাদের আধার নাম্বার লিঙ্ক করা আছে তারাই আইআরসিটিসির ওয়েবসাইট থেকে তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। অনেকে আছে যাদের আধার কার্ডের সাথে লিঙ্কই নেই। এবং পনেরো তারিখ থেকে আধার ভেরিফিকেশন হবে, ঠিক আছে, বুঝতে পারলেন। আচ্ছা, এরপরে যে নিয়মটি আসছে সেটি হচ্ছে এতদিন পর্যন্ত কী ছিল, দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল যে ট্রেনের সংরক্ষিত আসনের তালিকা চার ঘন্টা আগে প্রকাশিত হতো। এর ফলে কি হতো, যাদের ধরুন টিকিট কনফার্ম হলো না তাদের বিকল্প ব্যবস্থা করতে মাত্র চার ঘন্টা তারা সময় পেত। কিন্তু এবার সেই নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন তাহলে কি হবে, এখন থেকে ট্রেনের সংরক্ষিত আসনের তালিকা, সংরক্ষিত মানে রিজার্ভেশন হয়েছে নাকি হয়নি সেই যে তালিকাটি রয়েছে সেটা ট্রেন ছাড়ার চব্বিশ ঘন্টা আগে প্রকাশিত হবে, যা যাত্রীদের জন্য খুবই সহায়ক হতে চলেছে। ভারতীয় রেলের সূত্রে জানা গেছে যে এই পরিবর্তনটি সুবিধার জন্য করা হয়েছে। যাত্রীরা কী হবে, এখন সহজেই টিকিট কনফার্ম না হলে বিকল্প ব্যবস্থা করতে পারবেন, তাতে তারা গাড়িতে যান বা অন্য ট্রেন করুন, তো সেটা সেটা তো সে বিকল্প ব্যবস্থা করতে পারবে। কিন্তু চার ঘন্টা সময় পেলে তো সেটা করাটা জাস্ট ইম্পসিবল, কারণ এখন থেকে তাদের হাতে চব্বিশ ঘন্টা সময় থাকবে। এর ফলে কী হবে, বিশেষত যাত্রীদের মধ্যে যারা বিশেষ প্রয়োজনীয়তার ভিত্তিতে ট্রাভেল করেন বা যারা শেষ মুহূর্তে টিকিট বুকিং করেন তাদের জন্য এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাত্রীদের কষ্ট কমাতে এবং যাত্রী সেবার মান বৃদ্ধি করার উদ্দেশ্যেই এই সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেলওয়ে। সেটা তো বলতে গেলে এটা একটা দুর্দান্ত পদক্ষেপ, কারণ জাস্ট চার ঘন্টা আগে যদি টিকিট কনফার্ম কি কনফার্ম না যেটা যদি আমরা দেখতে পারি, তো সেক্ষেত্রে তো চার ঘন্টার মধ্যে বিকল্প ব্যবস্থা করাটা অনেক সময় মুশকিল হয়ে যায়। কিন্তু সেটা যদি চব্বিশ ঘন্টা আগে হয় তাহলে আমরা জাস্ট জেনে যাব যে আমাদের টিকিট কনফার্ম হয়নি, আমরা বিকল্প ব্যবস্থা করতে পারবো।
এছাড়া তো আরও যে নিয়মগুলো হয়েছে সেটা তো অনেকেই আপনারা জানেন, যেমন যেমন কি হয়েছে, যাত্রীদের যাত্রায় একশো কুড়ি দিন আগে পর্যন্ত টিকিট কাটার অনুমতি ছিল, যেটাকে কমিয়ে ষাট দিন করা হয়েছে। অর্থাৎ এখন ষাট দিন আগে আপনি টিকিট কাটতে পারবেন, তার আগে পারবেন না। এই পদক্ষেপটির ফলে যাত্রীদের যাত্রার দিন ক্ষেত্রে আরও দ্রুত টিকিট বুকিংয়ের সুবিধা পাচ্ছেন এবং অনেকে রয়েছেন যারা একশো কুড়ি দিন আগে টিকিট কাটতেন, ফলে তারা জানতেন যে টিকিট তো ক্যান্সেল করাই যায়, বেশি একটা চার্জেস লাগে না। তো সেক্ষেত্রে কী হতো, যারা যাবে তাদের কনফার্ম টিকিট পাওয়ার চান্স কমে যেত। কিন্তু এখন যেহেতু ষাট দিন আগে, তো মোটামুটি ধরতে গেলে যারা মোটামুটি কনফার্ম যে যারা যাবেই, দু মাস আগে তো জাস্ট যাবেই, তো তারাই একমাত্র টিকিট কাটবে। এর ফলে কি হবে না, অতিরিক্ত টিকিট হবে, টিকিট ক্যান্সেল হবে, তারপরে যার ওয়েটিং লিস্টে আছে তার ওয়েটিং লিস্ট কনফার্ম হবে, এই ঝামেলাটুকুন থাকবে না। অর্থাৎ আপনারা হয়তো ঠিকঠাক টিকিট পেয়ে যাবেন যদি এই ব্যবস্থাটি ঠিকঠাকভাবে কার্যকর হয়। তো বন্ধুরা, ভারতীয় রেলওয়েসের তরফ থেকে যে নিয়মগুলো করা হয়েছে এগুলো কেমন লাগলো এবং কোনটি সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।